দর্শক, হঠাৎ কেন সাসপেন্ড হলেন বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী? সাসপেন্ডের জবাবে বিধানসভায় মুখ্যমন্ত্রীকে বয়কটের ডাক বিরোধী দলনেতার। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।
পুলিশ মন্ত্রী হায় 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 হায়, পুলিশ মন্ত্রী হায় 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 হায়, মুসলিম লীগের সরকার আর নেই দরকার, সরস্বতী পূজায় হামলাকারী সরকার আর নেই দরকার।
4 বছরে চারবার বিধানসভায় সাসপেন্ড হলেন বিরোধী দলনেতা, যা নিয়ে পরে বিধানসভার বাইরে সাংবাদিক বৈঠক থেকে একরাশ ক্ষোভ উগরে দিলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দুর কথায়, গণতন্ত্রে বিরোধীদের ভূমিকা গুরুত্বপূর্ণ, কিন্তু এই সরকার সেই সব রীতিনীতি মানে না। তাই বিধানসভার ভিতরে আমাদের মুখ বন্ধ করাতে এর আগে আমাকে 3 দফায় 8 মাস এবং আজ থেকে আবার 1 মাস সাসপেন্ড করলো। এরপরই বিরোধী দলনেতার পাল্টা দেওয়ায় এখন থেকে বিজেপি বিধায়করাও মুখ্যমন্ত্রীকে বয়কট করবেন। উনি যেদিন যেদিন বিধানসভায় আসবেন ওনাকে গেটে দাঁড়িয়ে আমাদের বিধায়করা ধিক্কার জানাবেন এবং ওর উপস্থিতি আমরা বয়কট করব। গত 10ই ফেব্রুয়ারি থেকে বিধানসভায় শুরু হয়েছে বাজেট অধিবেশন। রাজ্যপালের বক্তৃতার ওপর আগামীকাল বিধানসভায় বক্তব্য রাখার কথা ছিল মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতার। শুভেন্দু বলেন, আমাকে যাতে বলতে না দেওয়া হয় এবং উনি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁকা মাঠে বক্তৃতা দিতে পারেন, সেজন্যই পরিকল্পিতভাবে টার্গেট করে আমাকে সহ 4 বিধায়ককে সাসপেন্ড করা হলো। একই সঙ্গে শুভেন্দু জানান, আগামীকাল মঙ্গলবার বিধানসভা কক্ষে যখন মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন, ঠিক সেই সময় বিধানসভার বাইরে দাঁড়িয়ে ফেসবুক লাইভ থেকে তিনি বক্তৃতা দেবেন। আগামীকাল দলের তরফে নির্দিষ্ট সময়ের আগে মানুষের কাছে ওই ফেসবুক লাইভের লিঙ্ক পৌঁছে দেওয়া হবে। এবারে সরস্বতী পুজোয় কিছু স্কুল কলেজকে পুজো করার জন্য হুমকি শাসনের মুখোমুখি হতে হয়েছিল। এ বিষয়ে মামলা গড়িয়েছিল হাইকোর্টেও। আদালতের নির্দেশে পুলিশি ঘোড়াটোপে কয়েকটি স্কুলে পুজো হয়। এ নিয়েই এদিন বিধানসভায় মুলতুবি প্রস্তাব আনতে চান বিজেপি বিধায়করা। অভিযোগ, স্পিকার তা একতরফাভাবে খারিজ করে দেন। অন্যদিকে বিধানসভা সূত্রের খবর, শুধু ওয়ালে নেমে বিক্ষোভ দেখানো নয়, স্পিকারকে উদ্দেশ্য করে কাগজও ছুঁড়েছেন বিরোধী দলনেতা। যে কারণে এদিন থেকে শুভেন্দু সহ 4 বিজেপি বিধায়ককে 30 দিনের জন্য সাসপেন্ড করেছেন স্পিকার। পাল্টা হিসেবে শুভেন্দু বলেন, আমি না হয় ওয়ালে নেমে বিক্ষোভ দেখিয়েছিলাম, কিন্তু অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষরা চেয়ার থেকে ওঠেননি। তাছাড়া বিশ্বনাথ কারক এদিন বিধানসভাতেই উপস্থিত নেই, তাকেও এরা সাসপেন্ড করলো। এর থেকেই তো স্পষ্ট সবটা পরিকল্পিত। শুভেন্দু এও বলেন, বিধানসভায় তৃণমূল একাই তো 200-র বেশি আসনে রয়েছে, আমরা সেখানে 60 থেকে 65 সংখ্যায় অনেক কম। আমাদের বিরোধিতা সত্ত্বেও ওরা অনায়াসে যে কোনো বিল পাশ করে নিতে পারে, তবু আমাদেরকে এত ভয় পাওয়ার কারণ কি? তা না হলে এভাবে মাসের পর মাস বিধানসভার বাইরে রাখবে কেন? বিধানসভা সূত্রের অবশ্য দাবি, স্পিকারের সঙ্গে অসভ্যতার অভিযোগ উঠেছে, যে কারণে বিরোধী দলনেতা সহ 4 বিধায়ককে 1 মাস সাসপেন্ড করা হয়েছে। তো দর্শক, শুভেন্দু সহ 4 বিধায়ককে সাসপেন্ড করার পিছনে আপনারা কি বলছেন অবশ্যই মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।